না, যেটা ভালো মনে হয় স্যার, আমরা রাস্তা থেকে কিছু পেতাম না। এই যে সবাই সামনে সিরা ফেলাতেছি সবকিছু, আমরা লাগতো না চাকরি, যথা সময় সব সময় দিয়ে দিই। টাইম নষ্ট করে, বয়স নষ্ট করে আর লাগতো না চাকরি, পরিষ্কার করে দিয়ে দিতেছি। এটা তো সিএম স্যার নিজে জানে। দেখুন আমরা তো এটা আমরা এটা কিছু কইতাম না যে রাজনীতি করতেছে না, এটা কি করতেছে স্যার কইতাছে ট্রান্সপারেন্সির মাধ্যমে দিব, তো ট্রান্সপারেন্সির মাধ্যমে দিব, কিন্তু আমরা দুই হাজার বাইশের বাইশে যে না আসলো চাকরি, চাকরি প্রসেসের মধ্যে সব শেষ। যেখানে আমরা এখানে আইছি, এখন সাতারের উপর থেকে অর্ডার আছে, নিশ্চয়ই অর্ডার আছে, কিন্তু আমরা ডেপুটেশন পর্যন্ত দিতে পারতাছি না। যে গেছে দুইজন যেমন লেগে যে দুজন গেল, আমরা রিসিপ্ট রিসিপ্ট আবার আমরা দেওয়া হয়েছে না, কারণ একবার রিসিপ্ট দেওয়া হয়েছে, এবার আমরা রিসিপ্ট পর্যন্ত দিছে না। রিসিপ্ট দিছে না কি কারণে? তাহলে দপ্তর থেকে কই যাতো না যে আমরা আশ্বাস দিছে, ঠিক আছে। এবার আমরা রিসিপ্ট এই যে আমরা সাতার তারা আমি বুঝতেছি না, তারার অর্ডার আছে দিকে তারা আমরা এরকম করতেছে, তা আমরা ডেপুটেশন পর্যন্ত দিতে পারছি না। বাকিরা তো ডেপুটেশন দিছে, আমরা স্পেশালি কিছু ডেপুটেশনটা পর্যন্ত দিতে পারতেছি না। তা আমরা কি কমো? আমরা বেকার ভাবে মরুম, এতটুকুই আমার কোয়া। এদিক তো চাকরি হইতেছে, কিন্তু আমরা ছয় হাজার প্লাস, যেটা বড় সংখ্যক ত্রিপুরার ভিতরে আইন কানুনের ব্যবস্থা সবাই দেখতেছে, ঠিক আছে। আর এদিক দিয়ে আমরা ডেপুটেশনের লিগে আমরা আমরা কিন্তু হইছি করছি না, স্যারে কইছে এখানে দুইজন পাঠানোর কথা, আমরা দুইজন পাঠাইছি, যেভাবে কইছে সেভাবে পাঠাইছি, কিন্তু দেখা যাচ্ছে কি আমরা আমরা আইসি করতে গিয়ে আমরা কিন্তু প্রেশার ক্রিয়েট হইতেছে একটা, ঠিক আছে। তা আমরা এটা কিছু কইতাম না।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Srilakshmi group of institutions, mobile number nine zero double six double seven six seven four six.